আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। তো ভিডিওটা একটু অন্যরকম, একটু ফানি টাইপের, কারণ আমরা প্রতি বছর বন্ধুরা মিলে রমজান মাসে ইফতার পার্টির আয়োজন করে থাকি। তো আজকেও আমরা ইফতার পার্টির আয়োজন করতেছি। তো ইফতার পার্টিটা করার উদ্দেশ্য হচ্ছে, আমরা সবাই সারা বছর যার যার কাজে ব্যস্ত থাকি, হয়তোবা কারো সাথে দেখা হয়, কারো সাথে দেখা হয় না, যার কারণে আমরা এই রমজান মাসে ইফতার পার্টির উপলক্ষে আমরা সবাই একসাথে হই, একসাথে হয়ে একটু আনন্দ উল্লাস করি। তো আপনারা ভিডিওতে দেখতে পারতেছেন আমাদের জাহিদুল সাহেব, সে মুরগি কাটতেছে। আসলে আমরা তাকে রাঁধুনি বলে থাকি, কারণ আমরা যত অনুষ্ঠান করি, যত পিকনিকের আয়োজন করে থাকি, সব আয়োজনে তাকে আমরা রান্নার দায়িত্ব দিয়ে থাকি, কারণ সে খুব ভালো রান্না করতে পারে। আর এইদিকে দেখতে পারতেছেন আমাদের বড় ভাই আলমগীর ভাই, তাকে আমরা আদা রসুন ছোলার কাজে দিয়ে দিছি। আর সেও রান্নায় খুব ভালো এক্সপার্ট, তো তাদের দুইজনকে কাজে লাগিয়ে দিছি। আমরাও টুকটাক কাজ করে তাদের আগাই দিচ্ছি। তো আমরা সব কাজ শেষ করে এখন চলে যাচ্ছি মাঠে, কারণ আমরা রান্না বান্না সহ ইফতারটাও আমরা মাঠের ভিতরে ফাঁকা মাঠে করব। তো চলুন কথা না বাড়িয়ে আমরা সরাসরি মাঠে চলে যাই। এই তো মাঠে চলে আসছি, এই মাঠে আমরা আমাদের আয়োজন করব।
এমনি আনলে তো পারো, সবাই জন্য নিতাছ। বড় জামাই থাকবো ওডি। কমেডিয়ান দুইটা, একজনে ধর একজন ভালায়।
এই ভিডিওটা তো করা হইছে, আমি করবার লাগি উঠে সাইডে, ও ধরবার লাগি আমি সাইডে।
এই যে এখানে দে, এখানে দে। রাজা স্যার বহে নাই, রাজা স্যার বহে নাই।
ওটা একটু সরা বেটা। আরে যে দুই মুড়ার মাঝখানে বাবা, হ।
দুই তিনটা না আনলে ওই সব তো আর আইনা লাভ নাই তো, আবার অনেক নেওয়ার লাগবো তাই না।
ভাই চাল কিন্তু অনেকক্ষণ আগে ভিজাইছে রে, চালগুলা ভিজাইছে, দিয়ে দিতে হইব তাড়াতাড়ি। চালগুলা কিন্তু নরম হয়ে গেছে, ডাইল ডাইল নরম হয়ে গেছে।
কি এর চাইল না ডাইল বাটা, রোজার আগে কি পিনিকে বেড়ে গেছিস নাকি?
না রে,
ডাইল যত নরম হবে তাড়াতাড়ি গলবো, তাহলে খিচুড়ি তাড়াতাড়ি হবে বেটা।
তাই নাকি?
অবশ্যই এখানে রান্না বান্না করার জন্য পানি সুব্যবস্থা করে দিচ্ছে সাইফি।
কি ছুড়া গেছে?
এখানে পাইপ <laughs> চড়াই ফেলাইছে রাজা। মামুন
আরে চেয়ার লই বেড়াইছি, চেয়ার।
কি খবর ভাই? একটু ভালো করে ল। তো প্রতি বছরের ন্যায় আমরা আমাদের ইফতার পার্টির আয়োজন করতেছি। আমাদের সব বন্ধু বান্ধব এখানে আছে, আরো ওদিকে কাজ করতেছে কেউ কেউ।
আর ওইদিকে কাজ করতেছে,
তো রান্না বান্না শেষে অবশ্য সবাই একসাথে দেখা যাবে।
আগুন জ্বালাইতেছে।
মামুন, অনুভূতি কেমন?
অনুভূতি অস্থির বাবা।
প্রতি বছর যে আমরা একসাথে একটা এই যে ইফতার করি বন্ধু বান্ধব সবাই মিলা, তো কেমন লাগে জিনিসটা?
সবাই একত্রিত হইলে এই মজা, এই অনুভূতি তো কয়ে বোঝানো যাব না।
তো আশা করতেছি আমরা প্রতি বছরই এইভাবে একত্রিত হয়ে আমাদের ইফতার পার্টির আয়োজনটা করব।
প্রতি বছরই ইনশাল্লাহ একসাথে।
আমাদের কাজ শুরু করে দিছে, তো আমরা চলেন রাঁধুনির অনুভূতিটা একটু জেনে আসি। আসসালামু আলাইকুম রাঁধুনি বাবুর্চি বাবু, কি অবস্থা?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
আপনি আমাদের আজকে কীভাবে কি রান্না করে খাওয়াবেন?
আজকে হচ্ছে ভাই বিফ খিচুড়ি।
বিফ?
খিচুড়ি
আপনি তো চিকেন নিয়ে মাছামাছি
ওই যে হুন্ডা পাঠাই দিছি দোকানের সামনে খারাপ।
চিকেন দিয়ে আজকে বিফ খিচুড়ি রান্না হবে নতুন স্টাইলে।
করতেছেন। তো যাই হোক, আমাদের অনুষ্ঠান যত ধরনের অনুষ্ঠান করি সব অনুষ্ঠানে রান্না বান্নার কাজ আমাদের বন্ধু জাহিদুল করে থাকে। সবার কি অবস্থা মামা?
আমি খুব ভালো আছি। ওই যে রাঁধুনি রান্না করতেছে, তার খালি আর ফোনটা খালি একটু বন্ধ রাখিস, আর ফোনের লেগে কিন্তু সবসময় খালি ডিস্টার্ব হয়।
আমরা এজন্য তো প্রতিবারই ওরে বকতে বকতে শেষ করে ফেলাই, কিন্তু কাজ হয় না।
ওই যে আগুনে পিএইচডি করা দুজন লোক, ওই যে আমাকে বড় ভাই আছে আলমগীর ভাই, আলমগীর ভাই ওইখানে আর
এই যে এখানে দুই ভাই, আমাদের এই যে আগুন সভাপতি, সব সময় আগুন ধরানোর কাজ সে করে থাকে, আর তার অ্যাসিস্ট্যান্ট হিসেবে কাজ করতেছে আলমগীর ভাই।
তো সবার অনুভূতি কি? আমরা যে প্রতি বছর এই ইফতার পার্টি করি রোজা হইলে একসাথে হই সব বন্ধু বান্ধব, তো ব্যাপারটা কেমন আসলে?
অনুভূতি আসলে এই অনুভূতিটা বইলা প্রকাশ করার মতো না, কারণ সবাই একত্রিত তো সবসময় হওয়া যায় না। এটা রোজা উপলক্ষে আল্লাহ রোজার মাস একটা দিছে, রহমতের মাস। আমরা এই রহমতের মাসে সবাই একত্রিত হই, হয়ে একটা ইফতার করি নিজেদের মধ্যে। অবশ্যই রোজা রাখছি আমি, প্রতি বছর না হয় রাখতে পারি না, কিন্তু এই বছর রাখছি আমি। আল্লাহর রহমতে এই বছর 30টা রোজা রাখবো
ইনশাআল্লাহ।
হ্যাঁ, ওই যে আমাদের রাজন কিছু বলবে, রাজনের সাথে কথা বলবো।
তো আমাদের বাবুর্চি সাহেব আবার কিছু বলতে চাচ্ছে।
আমার কিছু কিছু আয়োজনের ভিতরে কিছু কিছু লোকজন থাকে যারা ছাড়া ওই গোয়ায় আঙ্গুল দেওয়ার মতো কিছু লোক থাকে না, তো অগো ছাড়া আসলে পিকনিক জমেও না।
দেখ কতক্ষণ পানি জ্বাললি না, ও হান্ড্রেড বাইরেছে। পানি
ওরা আসলে ওরা আঙ্গুল দেওয়ার লইগে আসলে ওরা জন্ম হয়েছে, এছাড়া অগো ছাড়া আসলে পিকনিক জমেই না।
পানি তো না
যেমন কিছু সময় আছে আমাদের মুরগি ভাই, তারপর আছে আমাদের বাবুল শিকদার ওরফে বাবুল রিকদার।
আল্লাহ
তাড়াতাড়ি কর করে।
গ্যারেজে বই রয়েছে সাইদুল ভাই, কি কয় এটা সাইদুলের গ্যারেজ না? আবার একটু সামনে গিয়া কয় কি, আমি কি বেটা হ্যাঁ বই রয়েছে, ওই বেটা আমি শিকদার বাড়ির বলা করে চুদি নাকি,
ওই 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 ওই।
মানে কি কম।
মনে হলো একটু অকটেন লাগবে, সারা জোরে দেরি হইতেছে অনেক।
কালকে রাতের এই যে 10 মিনিট ধরে আগুন চালালে ট্রাই করতেছে, গরমের ভিতরে আগুনই ধরতেছে না। ওই যে কেন জানি কিছু ডিবি আইছে, ওই দেখ ডিবি আইছে। আমার ফোনটাই তো তেল বাই করার সিস্টেম নেই।
তো সাইফি ভাই, আপনার অনুভূতি কথাগুলো কিন্তু শেষ হয় নাই।
ও শেষ হয় নাই, কিছু উটকো মানুষ আছে আমাদের এখানে, বন্ধু বান্ধব, তাদেরকে কিছু বলার নাই, তারা আসলে
ভাই বলেন বলেন।
কথা বলতে বাধা দেয় আসলে।
বলেন স্যার, ইংলিশে বলেন প্লিজ স্যার, কিছু
না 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 না, আর আমার কিছু বলার নাই এখন। রাজা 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 রাজাকে জিজ্ঞেস করো।
ইংলিশে বলেন। না না আমি এখন দেবো না, আমার
আচ্ছা, আমরা আশা করি যে প্রতি বছরই আমরা এই ধরনের
প্রতি বছর আমরা এই ধারাটা ধরে রাখবো, সবাই একত্রিত হব, একত্রিত হয়ে এভাবে মজা করব, ইফতার করব সবাই একসাথে। আল্লাহ যেন সবাই আমাদের ইফতারকে কবুল করে নেয়।
আমার রোজা ধরছে আমি।
ঠিক আছে ইনশাআল্লাহ। রান্নার কাজ শুরু করে দিল।
বিসমিল্লাহ কইছো।
মনে মনে কইছে ভাই এই সব ভালো কেন?
একবার বলেছিল সে।
মাথার ধরে ধরে খাইতেছে, পড়ায় না তো ভালো।
কি কয়?
আর খায় তো ভাই খায়, আবার বাপের হোটেলেও যায় খায়, স্টুডেন্টের বাপের হোটেলে।
লারা দে। আবার সিঙ্গারা লয়ে আয় বড় গাছ বাইরে আয় গা।
পাশ হয়ে গেছে,
এই খাড়া করে দে রে ভাই, দাঁড়াও।
কি রে পেঁয়াজ মাছ দিলি না? ও গোস্ত আগে ভাইজা নেবো।
বাজবো বাজবো আগে।
এই যে আমার বাড়ি দেয় ডাক্তার জিগা আমি রোজা নাই। ওই মা মনে গেছিল, মা মনে জিগা এলো না আমার মার কাছে।
তার মানে ওই রোজা রাখলে বাসার মানুষ জানে, ওই জানে না ওই রোজা রাখলে।
ওর মাই কইছে আমার থেকে গান শিখবার।
না, কাম তো শিখা লাগবো, বাইরে গেলে বিদেশে।
একটা গাম জানি না আমার এখন মুচমুচিয়ে।
আর 1.5 হাত লম্বা।
কি দিচ্ছেন বাবুর্চি সাহেব?
আদা বাটা,
আদা বাটা দিয়ে দিলাম।
তো তুই কি বাবুর্চির অ্যাসিস্ট্যান্ট?
আমি তো মেন বাবুর্চি,
তুই মেন বাবুর্চি?
ইজ্জত দিলি রে।
রসুন বাটা,
আমার অ্যাসিস্ট্যান্ট দিচ্ছে আর বলছে দেখো না পেঁয়াজ বাটা। এটি ভাজাই হয় না এখনো, কাঁচা
লবণ দেয় নাই?
কাঁচা তেল মরিচ লবণ কিছু দেওয়া নাই।
এটা মরিচ দিছে, মরিচ দিছে, হলুদ মরিচ দিছে। তো ইতিমধ্যে অনেক মশলাপাতি দেওয়া হয়ে গেছে, ডাউল মাংস টাংস সব। চাউল ধোয়া ধুই শেষ।
ছোটখাটো প্যান্ডেলের আয়োজন করা হচ্ছে। প্যান্ডেল বলতে এখানে টেবিল বিছানো হবে, আমরা এখানে সবাই ইফতার করব। তো
রাবি করে
তারা এই যে
এই
টেবিল বিছাইতেছে।
আরে নেই আবার ওই
সোজা খাড়া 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 করে দে সবটি। একটা একটা টেবিল বিছাইতে হইব।
তুমি।
এইদিকে এইদিকে তোরই আরো সরে আইব। এই জায়গায় বইব, এই জায়গায় বইব।
এত নিশা করলি কইছে খাড়া কর।
একটু খাড়া করে দাও। কি করো?
এই যে লেবু কাটি ভাই, সালাদ কাটতেছি,
সালাদের দায়িত্ব তোমার কাছে। এই শরবত টরবতটা
শরবত লাচ্ছি হবে, লাচ্ছি বানাবে ইয়ে বডি।
রোজা না থাকলে আমার।
বাবুর্চি সাহেব দেখি একটু রান্না
ভিডিও পরে দেখাব নেব।
একটু পরে। ফাইনালি আমাদের খিচুড়ি রান্নাটা শেষ হয়ে গেছে। তো খিচুড়ির কালারটাও মোটামুটি অনেক সুন্দর হয়েছে, তো দেখতে থাক। এদিকে সাজ্জাদকে দায়িত্ব দেওয়া হয়েছিল লাচ্ছি বানানোর, তো সে লাচ্ছি বানানোর জন্য কাজ শুরু করে দিছে এবং তার কাছে লাচ্ছি চিনি গলানোর জন্য কোনো যন্ত্র ছিল না, তাই সে শসা সোলার মেশিন দিয়ে শুরু করে দিছে। অবশেষে অনেকক্ষণ পায়তারা করার পর তার লাচ্ছি রেডি। এদিকে সব রান্না শেষ করার পর আমরা চলে আসছি আমাদের ইফতারের টেবিলে, কারণ ইফতারের সময় কাছায় আসছে আর অল্প কিছুক্ষণের মধ্যে আজান হয়ে যাবে। তো আমরা অতি দ্রুত আমাদের ইফতারগুলো রেডি করছি যাতে আমরা সবাই একসাথে ইফতার শুরু করতে পারি, কেউ কাজে ব্যস্ত না থাকে। আজকের মতো ভিডিও এখানেই শেষ করতে যাচ্ছি, কারণ আজানের আর মাত্র 5 মিনিট বাকি আছে। এখনও আমাদের অনেক কাজ বাকি আছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে রমজান মোবারক। আশা করি সবাই 30টা রোজা রাখবেন। আল্লাহ হাফেজ।